বাইশ নম্বর অঙ্কটা, দুটি নল ধারা একটি খালি চৌবাচ্চায় যথাক্রমে বিশ মিনিটে ও ত্রিশ মিনিটে পানি পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলে প্রথম নল কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে? মনে করি এ একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চাটার এ একটা নল আর এ একটা নল। এটা হলো কি আমার প্রথম নল, এটা হলো কি দ্বিতীয় নল। তাহলে প্রথম নল এবং দ্বিতীয় নল, প্রথম নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা ত্রিশ মিনিটে আমার পূর্ণ হয়। প্রশ্ন হলো গিয়ে এই যে চৌবাচ্চাটা যখন একেবারে খালি থাকবে, চৌবাচ্চাটা যখন একেবারে একেবারে খালি থাকবে তখন কখন এই প্রথম নলটা আমি যদি বন্ধ করে দিই তাহলে সম্পূর্ণ চৌবাচ্চাটা আঠারো মিনিটে পূর্ণ হবে। সম্পূর্ণ চৌবাচ্চাটা কত মিনিটে পূর্ণ হবে? আঠারো মিনিটে পূর্ণ হবে। অর্থাৎ প্রথম চৌবাচ্চাটা বিশ মিনিটে পূর্ণ হয়, এটা কয় মিনিটে? ত্রিশ মিনিটে পূর্ণ হয়। দ্বিতীয় নল দ্বারা ত্রিশ মিনিটে পূর্ণ হয়। এখন প্রথম নলটা কখন আমি আঠারো মিনিটে এটাকে অফ করে দিই, এটা কখন অফ করলে আঠারো মিনিটে এই চৌবাচ্চাটা সম্পূর্ণরূপে পূর্ণ হবে? তাহলে সমাধানের দিকে যাই আমরা। সমাধান মনে করি সম্পূর্ণ চৌবাচ্চাটি এক অংশ। মনে করি সম্পূর্ণ চৌবাচ্চাটি কতটুকু? এক অংশ, অর্থাৎ ফুল চৌবাচ্চাটি এক অংশ। আমরা জেনেছি যে বিশ মিনিটে পূর্ণ হয় প্রথম নল দ্বারা। প্রথম নল দ্বারা কয় মিনিটে পূর্ণ হয়? বিশ মিনিটে। তাহলে আমরা লিখতে পারি প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা কয় মিনিটে? বিশ মিনিটে, তাই না? বিশ মিনিটে পূর্ণ হয় চৌবাচ্চাটি এক অংশ, মানে সম্পূর্ণ চৌবাচ্চাটা প্রথম নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয়। আমরা দেখলাম যে বিশ মিনিটে পূর্ণ হয় চৌবাচ্চাটি এক অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ হয় কতটুকু? বিশের এক অংশ। আবার দ্বিতীয় নল দ্বারা দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ হয় সম্পূর্ণ চৌবাচ্চাটাই কত মিনিটে পূর্ণ হয়? তিরিশ মিনিটে পূর্ণ হয়, অর্থাৎ তাহলে সম্পূর্ণ তিরিশ মিনিটে পূর্ণ হয় চৌবাচ্চাটির এক অংশ। হয় চৌবাচ্চাটির এক অংশ। এক মিনিটে পূর্ণ হয় চৌবাচ্চাটির। আঠারো মিনিটে দুটো নল যদি একত্রে খোলা থাকে তাহলে কখন পূর্ণ হবে? কিন্তু আঠারো মিনিটে আমার পূর্ণ হইতে হবে। তাহলে আগে আমি দেখি যে দ্বিতীয় চৌবাচ্চাটা এই দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে কতটুকু পূর্ণ হয়। তাহলে আমি লিখতে পারি যে আঠারো মিনিটে পূর্ণ হয় এক ইন্টু আঠারো ইন্টু তিরিশ অংশ। এবার আমি ছয় দ্বারা কাটি, তিন ছয় আঠারো, পাঁচ ছয় তিরিশ, তাহলে কত হয়? পাঁচের তিন অংশ। অর্থাৎ আঠারো মিনিটে তোমার দ্বিতীয় চৌ নলটা দ্বারা পূর্ণ হয় পাঁচের তিন অংশ, অর্থাৎ পাঁচের তিন অংশ অবধি পূর্ণ হয় কয় মিনিটে? আঠারো মিনিটে। শুধুমাত্র এখন এই আঠারো মিনিটে যে পূর্ণ হয়েছে সেটা কিন্তু দ্বিতীয় নলটাকে ব্যতীত, শুধুমাত্র এই দ্বিতীয় নল দ্বারাই তোমার আঠারো মিনিটে পাঁচের তিন অংশ পূর্ণ হয়। কয় মিনিটে? দ্বিতীয় মিনিটে।
এখন তাহলে চৌবাচ্চাটা খালি থাকে কতটুকু? চৌবাচ্চাটি খালি থেকে সম্পূর্ণ অংশ থেকে বিয়োগ দেব পাঁচের তিন অংশ। পাঁচের দুই অংশ থাকে খালি থাকে, কতটুকু খালি থাকে? পাঁচের দুই অংশ। প্রথম চৌবাচ্চাটি দ্বারা দেখতে পাচ্ছি, প্রথম চৌবাচ্চাটি দ্বারা যে এক মিনিটে পূর্ণ হয় বিশের এক অংশ, অতএব বিশের এক অংশ পূর্ণ হয় কয় মিনিটে? এক মিনিটে। বিশের এক অংশ পূর্ণ হয় এক মিনিটে। বিশের এক অংশ পূর্ণ হয় কয় মিনিটে? এক মিনিটে। অর্থাৎ এক অংশ পূর্ণ হয় এক ইন্টু বিশ বাই এক মিনিটে। এক অংশ পূর্ণ হয় কয় মিনিটে? বিশ মিনিটে। তাহলে আমার কত আছে? পাঁচের দুই অংশ।
দুই অংশ পূর্ণ হয় বিশ, এক ইন্টু বিশ ইন্টু দুই ইন্টু পাঁচ। এবার আমি কাটি, চার পাঁচা কত? বিশ, চার দুগুণে আট, চার দুগুণে আট। অর্থাৎ দেখা যায় যে যদি আঠারো মিনিটে পূর্ণ হইতে হলে আমার আট মিনিট পরে যদি আমি প্রথম নলটাকে বন্ধ করে দিই, তাহলে দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে কি হয়, চৌবাচ্চাটি ফুলফিল ভাবে পূর্ণ হয়ে যায়। অর্থাৎ আমি লিখতে পারি প্রথম নলটি আট মিনিটে বন্ধ করলে অতএব প্রথম নলটি আট মিনিট পরে বন্ধ করলে, আট মিনিট পরে বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে। উত্তর আট মিনিট।